Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সবসময় ভালো থেকো। আর আমার চ্যানেলটা এখন যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, ঠিক আছে? তো এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমি যাব একটা পুজো বাড়িতে। সেটা হলো আমার মাসির ননদের বাড়িতে কালী পুজো আসে, বার্ষিক কালী পুজো আজকে। তো সেখানে আমি যাব, তার জন্য আমি এখন রেডি টেডি হয়ে গেছি, এবার বেরোবো সোয়েটারটা পরে, ঠিক আছে? চলো যাওয়া যাক। I am ready to go. তার মধ্যে বাইরে প্রচুর ঠান্ডা, উফ বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, তাড়াতাড়ি চলে যাই।
তো আমি পুজোর জন্য মিষ্টি নিয়ে নিয়েছি অলরেডি আমাদের বাড়ির এখান দিয়ে। তারপর এখানে আমার ভাইরা আমাকে আনতে এসেছিলো, এই যে।
তুই বললি বেরোচ্ছিস, এর মধ্যে চলে আসলি।
তারপর রীতিমতো আমরা গেলাম ঘরে।
বললো লম্বা হওয়ার বদলে নাটা হয়ে যাচ্ছে, এ লম্বা হয়ে যাচ্ছে।
আর এই যে এদের কথা শুনে বাবা, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে এদের কথা শুনে জাস্ট।
কি কে এ মা, তুই কি করে জানলি? তুই দাঁড়িয়ে দেখছিলিস? তা তুই বলিস নি ওকে বারণ কর।
তো ফাইনালি আমি চলে এসেছি জায়গা মতো আমার ডেস্টিনেশনে।
এই পড়িস
তো এই যে আমরা আবার একটু ঘোরাঘুরি করে সবার সাথে দেখা টাখা করলাম। করে এই যে বোনু, ওই যে নাইটি পরে আমার বান্ধবী বক বক করছে আমার বোনু।
এখানে ঠাকুর রাখা হবে, এখনো আনা হয়নি, এখন আমরা যাবো।
আর এই যে এখানে আমি ছাদের উপরে দেখতে আসলাম যে কোথায় ঠাকুর রাখা হবে। আর এখানে দেখো ওরা খেলছে, তাস খেলছে আসার পর থেকেই এই দুটোই মেয়ে,
এইখানে এইসব করছো তোমরা? আগে এসে আগের দিয়ে এসে এইসব করছিস?
কি যে বলবো।
কাজ না পেয়ে?
তারপর এখানে আমরা খানিকক্ষণ বসলাম, তারপর বসে টসে আমরা এবার যাচ্ছি ঠাকুর আনতে।
হ্যাঁ হ্যাঁ, ও মা আগে বেরিয়ে গেছে।
তো এই জন্যই আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর আমাকে ফোন করে বলছিল যে তাড়াতাড়ি আয়, 5টার মধ্যে আয়, তারপর আমরা ঠাকুর আনতে যাবো। তাই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দেখো এই ভ্যানটায় কতজন বসেছে, তার মধ্যে আমিও বসেছি। একটা ভ্যানে সব বাচ্চা, আমি আর ওই মেয়েটা আর ভাই বড়, আর সব ছোটো ছোটো খুদে খুদে বাচ্চা, তাদের সাথে আমি যাচ্ছি। আর এত ভয় লাগছিল না যে ভ্যানটা উল্টে উল্টে না যায়, এত ভয় লাগছিলো আমার।
আর তো তাই হোক, ভয় পেতে পেতে আর এদের বাচ্চাদের বক বক শুনতে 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 গা ঝালাপালা হতে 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 আমরা আমাদের মেন জায়গায় চলে এসেছি, যেখান থেকে আমরা ঠাকুর নেব।
এ দেখ এখানেও ঠাকুর রয়েছে। এই তো এখানে তো, না এটা এটা
তো এই যে এখানে বানাতে দেওয়া হয়েছিল, এই যে লাল পাড় সাদা শাড়ি পরা যে ঠাকুরটা ডান দিকে, ওটাই হলো আমাদের।
হ্যাঁ।
তো আমরা চলে এসেছিলাম বাচ্চারা, তারপরে আস্তে আস্তে বড়রাও আসলো, তারপরে এই যে সবাই চলেও এসছে যারা যারা আসা। এই যে তোমরা দেখো। তো এই যে এবার ঠাকুরটাকে নেওয়া হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
কই থোপনা দেখা, এ তখন দিয়ে বক বক করছে। বাবা দিকে
ঠাকুর নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। এবার ঠাকুরের বরণ হবে, বরণ করে ঠাকুরকে ঘরে নিয়ে যাওয়া হবে। তো এখানে সবার প্রথমে বরণ করছে হলো রুবি মাসি। তো রুবি মাসির পর কাকুলি বৌদি বরণ করবে।
রেখে আসো, আর একজন করবে। আচ্ছা, ও গেছে কি কিনতে গেছে, তাহলে তুমি করে দেবে। এই মৌসুমিদি ধোয়া জামা কাপড়, মৌসুমিদি, এই ধোয়া জামা কাপড়, ধোয়া জামা কাপড় ধোয়া।
এই যে সেই বিচ্ছু বাচ্চাটা যে আমাকে যাওয়ার পর থেকে কন্টিনিউয়াসলি জ্বালিয়ে গেছে।
ভুরু কেটে না, পুলিশে ধরে নিয়ে যায়।
আমার খুব খিদে পেয়ে গেছিলো বলে আমি তাড়াতাড়ি করে খেয়ে তারপর মামারা এসেছিলো, তো মামাদের সাথে আমি আমার বাড়ি চলে এসেছিলাম। কিন্তু এই ভিডিওটা ছিল, এই ভিডিওটা আমার বান্ধবী আমাকে পাঠিয়েছিল, তো সেইখান থেকে তোমাদের ভিডিওটা দিচ্ছি যে পুজো হচ্ছিলো এখানে। তো আমি পুজো অত অবধি থাকিনি, তার আগেই চলে এসেছিলাম। এই যে আমাকে ছাড়তে এসেছে মামারা ভাইরা, আর মেশোরাও বাড়ি চলে যাচ্ছে, তো তাই।
তো আমি বাড়ি চলে এসেছি, এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার শুতে যাব। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমার যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, ঠিক আছে? যাতে নতুন ভিডিও আসলে তোমরা সবার প্রথমে দেখতে পারো, ঠিক আছে? Okay, bye bye. Bye bye.